Hello everyone, welcome back to my another blog. So Koyal's lifestyle में आप सभी लोगों का बहुत बहुत स्वागत है। तो आप सब लोग कैसे हो कमेंट करके ज़रूर बताना। मैं बहुत अच्छी हूँ। तो चलो आज गुवाहाटी जाऊँगी, तो उसी का ब्लॉग मैं लेकर आई हूँ। तो
কি গাইস, ভয় পেয়ে গেলে নাকি? আরে আরে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি কোনো হিন্দি দিয়ে কথা বলছি না, আমি আমার ভাষাতেই কথা বলবো। সো আমি একটু ট্রাই করছিলাম আর কি, অনেক দিন থেকে জানি না কেন হিন্দি বলার ইচ্ছে করছিল, তো বলেই দিলাম। তো যাই হোক, এটা নিয়ে কিছু মনে করো না, আমি একদম পিওর মানে বাংলা ভাষাই বলবো কথা। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে গুয়াহাটি যাওয়ার মেইন কারণটা তোমাদের একটু পরে শেয়ার করব। তো চলো, আমি জানি তোমরা টাইটেল থাম্বনেল সবটা দেখে বুঝেই গেছো অলরেডি কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি। তো চলো, এই দেখো বাড়িতে গাড়ি রেখে আমরা হচ্ছে যাচ্ছি গাড়ি ভাড়া করে, কারণ একটা দাদুর এখানে সমস্যা আছে। উনি হচ্ছে মানে গাড়ি দিয়ে কারে আর কি যেতে পারে না, ওনার প্রচণ্ড বমি হয়, গ্যাস হয়ে যায়, যার জন্য উনি যেতে পারে না। শুধুমাত্র ওনার জন্য এই গাড়িটা ভাড়া করা হয়। তো সকালবেলা ধরো পাঁচটা ছয়টার দিকে মা উঠেছে হচ্ছে পাঁচটার দিকে, আমরা উঠলাম হচ্ছে ছয়টার দিকে। তো উঠে রেডি সেডি হয়ে স্নান খাওয়া দাওয়া সব সেরে তারপরে বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া বলতে গেলে ওই একটু টুকটাক আর কি হয়েছে। তো যাই হোক, তো কেন যাচ্ছি চলো বলতে বলতে যাওয়া যাক তোমাদেরকে। তার আগে দেখো এই ভিউগুলো তোমাদের দেখাচ্ছি। এত নদী পড়েছে যাওয়ার রাস্তায়, এত নদী কি বলবো তোমাদের, জায়গায় জায়গায় শুধু নদী আর নদী। এই রাস্তাটা দিয়ে গেলে মোটামুটি অনেকগুলোই নদী পাওয়া যায় আর কি। তো এই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো এদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে যেতে আমাদের প্রায় ধরো ওই পাঁচ ঘন্টা ছয় ঘন্টা লেগে যাবে। কিন্তু আমরা যদি অন্য একটা সাইড দিয়ে আসতাম তাহলে আমাদের হচ্ছে চার ঘন্টার মতন লাগতো হয়তো, এরকম একটা লাগতো। তো দেখো সকালবেলা কিচ্ছু খেয়ে আসা হয়নি, ওই যে বললাম টুকটাক খেয়েছি। তো একটা হোটেলে নামা হলো আর কি। তো এখানকার পরোটার সাইজগুলো দেখলে তোমরা বাপরে বাপ, তিনটে পরোটা মানে পুরি আর কি যেটা হয়, তিনটে পুরি মিলে <laughs> যতটুকু হবে তো পরোটাগুলো সেই রকম একটা একটাতে বসিয়ে দিয়েছে এরকম পরোটা। তো ঠিক আছে, খেয়ে নিলাম আর কি। তো এই দেখো খাওয়াটা ভালোই হয়েছিল, ভালোই লাগছে, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো এবার খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো আমরা হচ্ছে মেয়ের বাড়ি যাওয়ার জন্য। তো বলেই দিলাম আর কি। তো যাচ্ছি হচ্ছে আমার কাকুর মেয়ে দেখতে, আমার যে কাকু আছে ওনার মেয়ে দেখতে যাওয়া হচ্ছে। তো আমি তো ভেবেছিলাম আমি যাব না, বাবা আসলে বাবাই যেত মার সাথে। তো মা তো একা একা যাবে আর কি, ধরো বাবা গেলে তাও একটা অন্য ধরনের ভাব হতো। তো মেয়ের মধ্যে যেহেতু মা যাচ্ছে একা, তার জন্য আমি ভাবলাম ঠিক আছে চলো। আর কাকু সকালবেলা বললো তুইও রেডি হ, তুইও যাবি, তো ঠিক আছে আমিও চলে গেলাম। তো দেখো এটা হচ্ছে পান্ডু ব্রিজ না কি বলে, হ্যাঁ এটা পান্ডু ব্রিজই হবে, আমাকে তো সেটাই বললো।
তো জানি না ঠিক কী হবে, কিন্তু ভিউগুলো এত সুন্দর আসছিলো গাইস, কি বলবো তোমাদেরকে, খুব দারুণ ভিউ, খুব দারুণ। মনে হচ্ছিলো যদি একটু রাখতো গাড়িটা, আমি একটা দুটো ফটো উঠতে পারতাম, কিন্তু উপায় নেই গাইস, এত দূরের রাস্তা রাখলে হয়েছে, তাহলে ছয় ঘন্টা কেন, আমরা বারো ঘন্টায়ও পৌঁছতে পারবো না এরকম এত দূর। আমি যদি জানতাম আগের থেকে এত দূরে যাচ্ছে, আমি যেতামই না কোনোদিনও। তো গুয়াহাটির মানে কি বলবো, গুয়াহাটি এদিক থেকে গিয়েছি তো, তো গুয়াহাটির থেকেও আরও দূর হয়েছে। আর যদি আমরা হচ্ছে গোয়ালপাড়া বা কৃষ্ণাই হয়ে যেতাম তাহলে ধরো গুয়াহাটির আগে পড়তো জিনিসটা, কিন্তু আমরা গিয়েছি এই যে বরপেটা, ভবানীপুর এইসব এই দিক দিয়ে পেরিয়ে গিয়েছি আর কি বলতে পারো। আমার মনে হয় হ্যাঁ গোয়ালপাড়া এদিক দিয়ে গিয়েছি, না সরি সরি কী বলে বরপেটা এদিক দিয়ে গিয়েছি, তো টাইমটা একটু বেশি লেগেছে মানে এই আর কি। তো দেখো এটা হচ্ছে হয়তো গুয়াহাটি হবে, আমি ঠিকঠাক বলতে পারছি না। আমি তো প্রথমে ভেবেছিলাম গুয়াহাটিতে ঢুকে পড়েছি, তো হ্যাঁ গুয়াহাটিতে ঢুকেও ছিলাম হয়তো, বা ওই সাইড দিয়ে বেরিয়ে গিয়েছি। মেইন গুয়াহাটি যেটা পার্ট, তো সেখানে ঢোকা হয়নি আমাদের, মানে যেহেতু পাস হয়ে গেছে জায়গাটা, মানে কি বলে বোঝাবো তোমাদের, আর বোঝানোর জায়গা নেই। তো এই দেখো এখানে হচ্ছে গুয়াহাটি ইউনিভার্সিটি, দেখতেই পাচ্ছ, হয়তো দেখা যাচ্ছে না, আমি আগে থেকে ভিডিওটা অন করিনি, আমি ভেবেছিলাম ঠিক আছে হয়ে যাবে ওরমভাবে ভিডিও করে নেবো, তো গাড়িটা অলরেডি এগিয়ে গেছে, তার জন্য আর কি ভিডিওটা স্পষ্টভাবে করা হয়নি। তো নেক্সট টাইম আসলে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব, চিন্তা করুন। তো এই দেখো যাচ্ছি, অবস্থা তো খারাপই ছিল, মানে আমার সেদিন শরীরটা অতটুকু ভালো ছিল না, তাও আমি গিয়েছিলাম শুধুমাত্র মার জন্য, কারণ মা হচ্ছে একা একা যাবে, তো ওইটা ভেবেই আমি গিয়েছিলাম। আর একটা শখ তো থাকেই জানোই আর কি বিয়ে বাড়ির দিকে। তো যাই হোক, এ দেখো যাচ্ছি, খুব সুন্দর লাগছিল আর কি, মানে এদিকে খারাপও লাগছে শরীরটা, আবার ভালোও লাগছে, সব কিছু দেখে দেখে যেতে পারছি। অনেকদিন পর যেহেতু গুয়াহাটি আসলাম, তো এই আর কি প্রায় আট বছর ন বছর হয়ে গেল আমার গুয়াহাটি আসা, কারণ এই একদম ক্লাস সিক্স সেভেন থাকাতে আমি মা বাবার সাথে এসেছিলাম গুয়াহাটি, কারণ বাবার হচ্ছে একটু কাজ ছিল তখন, অফিসের কাজ হয়তো ছিল তখন, যার জন্য আর কি এসেছিলাম পিসির বাড়ি। তো তারপরে আর হচ্ছে আসাই হয়নি, আসবো আসবো করে মানে সময় মেলাতে পারিনি, আসা হয়নি আর কি। তো বলে দিই বাবা আসেনি কেন, এখানে আমরা কারা কারা যাচ্ছি সবই বলি তোমার তোমাদেরকে। আমি, মা, ভাই, আমার দুই দাদু যাচ্ছে, তারপরে হচ্ছে কাকু যাচ্ছে, ড্রাইভার তো গাড়ি চালিয়ে যাচ্ছে, আর হচ্ছে দুজন লোক যাচ্ছে যারা আর কি সম্বন্ধটা এনেছে। তো এখানে ঠিক হবে কি হবে না সেটা তো তোমরা পরবর্তীকালীনে জানতে পারবে। আমি আমি জানি না কি হবে, বুঝতেও পারছি না, এখনও কনফিউজড হয়ে আছে। ভিডিওটা এডিট করছি আর বাড়ির সবাই আলোচনা চলছে, এখন কি হয় তোমাদের সবটাই জানতে পারবে তোমরা, বিয়ে ঠিক হলেও জানতে পারবে, না ঠিক হলেও জানতে পারবে, তাই না? এই আর কি। দেখো দেখতে গেলেই যে পাত্রী দেখতে গেলেই যে বিয়ে ঠিক হবে তেমনটাও তো নয়, এটাই আর কি। তো বাবা কেন আসেনি বলি, বাবা আসেনি তার কারণ হচ্ছে আমাদের এখানে হচ্ছে মুখ্যমন্ত্রী আসবে। আমাদের এখানে না, অ্যাকচুয়ালি বাবা যেখানে থাকে আর কি, কোকরাঝাড়, ওখানে আর কি মুখ্যমন্ত্রী আসবে, যার জন্য বাবা প্রচণ্ড ব্যস্ত আছে, কয়েকদিন আসতে পারবে না, এই কারণে আসেনি। এই দেখো আমরা যাচ্ছি। আর হ্যাঁ, বলে রাখি তোমাদের একটা কথা, আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি, ঠিক আছে, তোমরা কিছু প্লিজ মনে করো না, আমি অতটুকু ভালো করে ভিডিও করতে পারিনি। এই যে আর কি টুকটাক করেছে তোমাদের দেখাচ্ছি, আমার তো এনার্জি ছিল না ভিডিও করার। এই দেখো একটা ট্রেন যাচ্ছে, মানে কি বলবো, আর সময় মতো না, মানে তালে তাল পড়ে যে মানুষ বলে, এই হচ্ছে কাহিনী আমাদের। তো ট্রেনটা পড়ে গেছে, এখানে মোটামুটি ধরো দশ মিনিটের মতন ছিলাম, কারণ হচ্ছে একটা ট্রেন তো গেলো গেলোই, আর একটা এই দেখো উল্টো দিক, উল্টো সাইড থেকে আসছে, ঠিক আছে, এই হচ্ছে প্রবলেম। তো এগুলো সব প্যাসেঞ্জার ট্রেনই ছিল, তো প্যাসেঞ্জার ট্রেনগুলো আর কি যাচ্ছে। তারপরে আমরা ওখানে টাইম দাঁড়িয়েই ছিলাম, একটু কেন দশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তো টাইম ভালোই গেছে ওখানে, এই আর কি। তো ট্রেনে ওঠার থেকে ট্রেন যাওয়াটা দেখতে ভীষণ ভালো লাগে, তাই না বলো গাইস? তারপরে এই দেখো আবার বেরিয়ে পড়লাম, গাড়ি স্টার্ট হয়ে গেল। তো ভিডিওটা তো এত বড় হয় না, ভিডিওতে একটু টুকটাকই দেখাচ্ছি, কিন্তু হালত পুরো খারাপ হয়ে গেছিলো যেতে যেতে, একদম কি বলবো তোমাদের আর। তো যাই হোক, দেখো আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে গুয়াহাটির যে মেন টাউন সেটা না, একদম এটা হচ্ছে ছয়গাঁও, জায়গাটার নাম বললাম ছয়গাঁও, গুয়াহাটি পেরিয়ে যেতে হয় ওই সাইড দিয়ে গেলে এই আর কি। তো গ্রামটা ভালোই ছিল, আমাদের এখানকার থেকে গ্রামটা না একদম অন্যরকম ছিল, আমাদের এখানে রাস্তা অন্যরকম, ওখানকার রাস্তা অন্যরকম। তো আমি বেশি ভিডিও করিনি ওখানে যেয়ে, এই যে আমাদেরকে খেতে দিল এটাই ভিডিও করলাম। এই যে সবাই বসে বসে এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে আর কি, ওই একটু চা টা দিল, তারপর হচ্ছে ভাত খাওয়া দাওয়া হবে। তারপরে আমি আর একটু ক্লিপ নিইনি, ওখানে প্রায় দু তিন ঘন্টার মতন থেকে আমরা পাঁচটা না পাঁচটা না চারটা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি, আমার ঠিক মনে নেই। তো যাই হোক, এই দেখো বেরিয়েও পড়েছি। খুব ঝাঁকি লাগছিলো, এত রাস্তা খারাপ ওইখানটায়, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ ভিডিও দেখে হয়তো বুঝতেই পারছো। এই দেখো আমরা ছয়গাঁও স্টেশনে এসে পড়েছি, রেল স্টেশন, ট্রেন স্টেশন। তো এখানে আসার কারণটা বলি, তো ওই যে দাদুটা গেছিলো, মানে ওনার তো ঢং লেগেই আছে বুঝতে পারছি, মানে এত টাকা দিয়ে গাড়ি গাড়ি ভাড়া করে আমরা এখান থেকে গেছি, তারপর ওনার জন্যই হচ্ছে ট্রেন দিয়ে আসা আমাদের মেইনলি। তো আমরা প্রথমে ভেবেছিলাম দুই দাদু এসে পড়বে ট্রেন দিয়ে, তারপরে আবার কাকু বললো যে না তোরাও যা ট্রেন দিয়ে আরামে যেতে পারবি, এই গাড়িতে গেলে বেশি ঝাঁক ঝাঁকুনি লাগবে। আচ্ছা ঠিকই বলেছে, এটা ঠিকই, কিন্তু আমাদের সাথে যেটা হলো সেটা তো তোমরা একটু পরেই জানতে পারবে, বলছি দাঁড়াও।
তো এখানে দাদু হচ্ছে ওই যে একটা কাকু গেছিলো, জেঠু গেছিলো অ্যাকচুয়ালি, তো ওই জেঠুটার সাথে একটু কথা বলছিল। এই ধরো থাকে না কত কথা, একটু টুকটাক কথা বলছিল। তারপরে ওরাও চলে গেল, কাকু আর কি ড্রাইভারকে নিয়ে ওই জেঠুটাকে নিয়ে চলে গেল, ওই দিক দিয়ে জেঠুটাকে নামিয়ে দিয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা এখানে দেখো ট্রেন স্টেশনে ট্রেন ছিল তোমার হচ্ছে ছয়টা পাঁচ নাগাদ। তো ট্রেন তো একটু লেট হবেই জানোই, ট্রেন ছয়টা সাড়ে ছয়টায় এসেছে ট্রেন। তো যাই হোক আমরা এখানে মোটামুটি ধরো এক দেড় ঘন্টার মতন বসেছিলাম, কি করব আর এই যে ভিডিও একটু করে নিচ্ছিলাম এই আর কি। তারপরে আমাদের সামনে দিয়ে গেল একটা ট্রেন পাস হয়ে, একটা কেন অনেক কয়টা গেছে, তো আমি ভিডিও করেছি একটা মতনই করেছি, হ্যাঁ। তো এই যে বসে বসে তোমাদের সাথে কি বলছিলাম, ভয়েস ওভারটা কেটে দিয়েছি, তো আমি ভয়েস ওভার করছি এখন আর কি। তো যাই হোক বসেছিলাম, তো খুব ক্লান্ত লাগছিলো শরীরটা, কি বলবো শরীরটা এমনিতেই খারাপ, তার মধ্যে দেখো সারাদিন এত কষ্ট করা হয়েছে, কষ্টই তো বলো, গাড়ি জার্নি মানে একটা কাজের থেকে কোনো কম নয় কিন্তু, ঠিক আছে। তো আমার ভাই এখানে ওর খিদে পেয়ে গেছিলো অ্যাকচুয়ালি, ও খেতে পারেনি ওখানে ভাত সাত কিছু খেতে পারেনি, ওর খিদে পেয়ে গিয়েছিলো, জানি না কেন, ওর হয়তো গ্যাস গ্যাস টাইপের কিছু হয়েছিল। তা এখন হচ্ছে ভালো লাগছিলো, তো খাওয়া দাওয়া একটু করছিলো টুকটাক সিঙ্গারা টিঙ্গারা কিনে। তো সবাই দেখো হাঁটাহাঁটি করছে, কী করবে বলো, বোরিং লাগছে, বসে বসে তো ভালো লাগছে না না। তো তারপরে দেখো এই যে আমাদের ট্রেন এসে পড়েছে ফাইনালি, এত টাইম ওয়েট করার পরে গাইস। তো ট্রেনে উঠেই তো জানোই খাওয়া দাওয়া তো একটু চলেই টুকটাক, এই আর কি। আমার ভাই বড়ই কিনে নিয়েছি, আমি এইটা বাদাম না কি বলে এটাকে, যাই হোক ছোলা বাদাম না যাই হোক ওটাই কিনে নিয়েছি। তারপর ঝালমুড়ি কিনে নিয়েছি ভাই এখানে। এই যে ট্রেনে বসেছিলাম, তো বলি তো যেটা আমাদের সাথে বাজে হয়েছে সে কাহিনীটা বলি। আমরা যেখানে আটটা সাড়ে আটটা নাগাদ ধরো বাড়ি পৌঁছেই যেতাম, ওই মানে যদি গাড়িটা দিয়ে যেতাম, তো সেটা তো হলো না, হলোই না। আমরা ভালোর জন্য ট্রেন দিয়ে আসলাম, কিন্তু আমাদের সাথে খারাপটাই হলো। তো ট্রেন তো অনেক লেট হয়ে গেল। ট্রেন আস্তে আস্তে আমাদের অভয়পুরী নামতে নামতে ট্রেনের হলো মানে থামতে থামতে ট্রেনে হচ্ছে এগারোটা নাগাদ বেজে গেছে। তাহলে ভাবো কতটা লেট। আমরা বাড়িতে এসেছি সাড়ে এগারোটা বাজায়, ভাবতে পারছো, যেখানে আমরা সাড়ে আটটা নটার সময় বাড়ি পৌঁছে মানে বাড়ি ঢুকে যাই। তো এটাই হচ্ছে একটা বাজে কাণ্ড হয়েছে। তো আমি তো আর যাচ্ছি না ভাই, এত দূরের রাস্তায় আমি আর যাব না, অনেক শিক্ষা হয়েছে আমার। তো এতক্ষণ থেকে জানলাটা হচ্ছে আটকা ছিল, আটকানো ছিল আর কি। তো ভাইকে বললাম একটু খুলে দে, হাওয়াটা আসবে, একটু আরাম লাগবে, ঠান্ডা লাগছিলো গরমও লাগছিলো।
তো এই আর কি, তো লেট হলেও ট্রেনে লেট হলেও না বসে থাকা যায় আর কি, কিন্তু একটানা বসে থাকা ভাল লাগে না। কিছু কিছু জায়গায় একটু দাঁড়া করাবে, মানে সেটা ভালো লাগে আর কি। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের যোগীঘোপা ব্রিজ এটা। তো ওই ব্রিজটা খুব সুন্দর। তো ট্রেন দিয়ে যাচ্ছি, হয়তো রাত্রেবেলা ভালো করে বুঝতে পারছো না, দিনের বেলা হলে একদম পারফেক্ট বুঝতে পারতে তোমরা। তো যাই হোক, কিছু করার নেই। তো চলো যেতে থাকি আমরা, তুমি ব্লগটা দেখতে থাকো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
রাত্রিবেলা শহর দেখার মজাটাই কিন্তু আলাদা গাইস। তো দেখো কীরকম চকমক চকমক করছে, ভালোই লাগছে দেখতে। তারপরে ফাইনালি সাড়ে দশটা এগারোটার দিকে আমাদের ট্রেনটা মানে লঞ্চ করলো বলতে পারো, থামলো আর কি। তো আমরা নেমে এখন টুকটুক করে বাড়ি চলে যাব। তো গাইস আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, আজকের মতন আসি, টাটা বাই বাই। সবাই সাবধানে থেকো, বাই।